পরিসমাপন, তারপরে বাহ্য পূজা করে সাধক যেজন। যিনি সাধক সাধনা করেন তিনি বাহ্য পূজা পরে করেন, মনের পূজা আগে করেন। মনের পূজা সর্বশ্রেষ্ঠ, ওটা কেউ দেখে না, কারণ মন থেকে যে কাজটা করা হয় সেই কাজটা অতি উত্তম হয়। যে কাজে মন নাই সেই কাজ ভালো নয়, ঠিক না কথাটা? কি ওই যে মায়েরা রান্না করতে যায়, যদি স্বামী স্ত্রী ঝগড়া করে মনটা নষ্ট হয়, ওদিন দেখবেন রান্নাও নষ্ট। কি যে কি দিল নিজেও জানে না, মন ভালো না, রান্না করছিলাম লবণ তো দেই নাই, খাইলে খাক না খাইলে নাই। হুম, কি কারণ মন ভালো না, ওর মধ্যে আমার মন নেই। ধর্মটা তো তাই, কলিকালের ধর্ম মনের উপরে নির্ভর করে। মনটা যদি ভালো না থাকে ধর্মটাও ভালো হবে না। তাই আসুন, যে যেখান থেকে আসুন কি সেখান থেকে ভালোবাসুন, মনে মনে পূজা করুন, ঘরের ভিতরে মনে মনে মন্দির বানান। যদি কারো ঘরে নাই, বসাতে পারছেন না, তাহলে মনোময় মূর্তি বানান। আট প্রকার মূর্তির পূজা হয়, তার মধ্যে মনোময় মূর্তি একটা, যেটা মন থেকে বানানো হয়, ওটা আপনার ইচ্ছে মতো বানান, আপনি সেবা দেন মন থেকে। এই মনের পূজা যে তুষ্ট হয়, বাহ্য পূজায় সেই তুষ্ট হয় না। এই জন্য কলিকাল শ্রেষ্ঠ, যে সহজে মন দিয়ে পূজা হয়ে যায়, কষ্ট করতে হয় না। তাই আসুন, লোকনাথ ব্রহ্মচারী বাবা আপনাদের আমাদের সবাইকে কৃপা করবেন, উনি কৃষ্ণ ভক্তি দান করবেন। তাই আপনারাও ভালোবাসুন, কৃষ্ণ ভক্তি চান, দেখবেন সবাই কৃষ্ণ ভক্ত হয়ে যাবেন। কলিকালে যিনি কৃষ্ণ ভক্ত হবে তিনি সর্বশ্রেষ্ঠ হবেন। কারণ কলিকালে ভাগবতে বলছে সব কিছু হবে, কিন্তু কৃষ্ণ ভক্ত সহজে হবে না। কৃষ্ণ ভক্ত সবাই হতে পারবে না। কৃষ্ণ ভক্ত হওয়া সুদুর্লভা, ইচ্ছা করলেই হবে না। এই জন্য মহাপ্রভু বললে যারা কৃষ্ণ ভজন করে তারা মহাভাগ্যবান হবে। তাই আসুন, এই সুদুর্লভ মনুষ্য জনম সার্থক করুন, কৃষ্ণ ভজন করুন। অতি উত্তম ভজন, কষ্ট ভিন্ন ভজন। কলিজীব কষ্ট করতে পারে না, বসে থাকতে পারে না। হুম, তাহলে ভজনটা কত সহজ হয়েছে। আপনি বসতে পারেন না, ভগবান জানে ও বসতে পারবে না, তাই তার ভজনটা সহজ করে দেই। আজকে সহজ করে দেওয়া হলো। গুরুদেব দীক্ষা দিয়েছেন, মন্ত্র জপ করতে বলেছেন, করছেন না, তাতে কি হবে? ভক্ত কণ্ঠ হারে বলছে।